দাঁড়ান দাঁড়ান, আপনি চেয়ার আরেকটু সামনে নিয়ে এসে পড়েন। হ্যাঁ বাস ঠিক আছে। এই তারগুলো আরেকটু টাইনা লুজ করে দেন, পরে পাইপ বাড়ি খেয়ে পড়ে দেবো। টান টান দিয়ে একটু লুজ করে দেন তারগুলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু চাপ দাও, এটা বইতে দাও।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দেশের একটি অস্থির অবস্থায় হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বর্তমান পরিস্থিতিকে নিরসনের জন্য এবং জাতির সামনে একটি সুন্দর মেসেজ দেওয়ার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে।
ওই যে ওখানে দেন, ওই যে ওখানে দেন, ওখানে দেন, ওই যে ওইখানে দেন।
যারা সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। কালামে পাকের তেলাওয়াতের মাধ্যমে আমাদের সাংবাদিক সম্মেলন শুরু হবে। এই পর্যায়ে কালামে পাক থেকে তেলাওয়াত করবে হাফেজ মাওলানা মাহমুদ আল হাবিব।
এই লেফট রাইট শেষ হয়েছে, সামনে দিয়ে আওয়াজ আওয়াজ আর ভাল লাগে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر.
পরে এখন পরে কাগজই দেখে
إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله العظيم.
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশে অরাজনৈতিক সংগঠন হিসাবে সর্বস্তরের সর্বস্তরের মানুষের প্রাণপ্রিয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য এবং জাতির সামনে একটি সুন্দর মেসেজ দেওয়ার জন্য আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় এবং মহানগর নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আজকের এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য পাঠ করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা নুরুল ইসলাম মাদ্দাজিল্লাহুল আলী। এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন আমার পাশে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, আমি ফজলুল করিম কাসেমি সহকারী মহাসচিব কেন্দ্রীয় কমিটি। আমার বাম পাশে হযরত মাওলানা অ্যাডভোকেট আব্দুর রকিব উপদেষ্টা হেফাজতে ইসলাম বাংলাদেশ। ওনার বাম পাশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির ডক্টর আহমদ আব্দুল কাদের। তার বাম পাশে হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েব আমির এবং বেফাকুল মাদারিসুল আরবিয়ার মহাসচিব হযরত মাওলানা মাহফুজুল হক। তার বাম পাশে হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েব আমির হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর দামাত বারাকাতুহুম। তার বাম পাশে যিনি আজকের বক্তব্য পাঠ করবেন হযরত মাওলানা নুরুল ইসলাম জাহাদি দামাত বারাকাতুহুম। তার বাম পাশে প্রবীণ আলেম দ্বীন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম উপদেষ্টা হযরত মাওলানা আবুল কালাম দামাত বারাকাতুহুম। তার বাম পাশে হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির হযরত মাওলানা আব্দুল আউয়াল দামাত বারাকাতুহুম।
আমার তো পাঠাই দেবেন না।
তার বাম পাশে হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব। তার বাম পাশে হেফাজত ইসলাম বাংলাদেশের অন্যতম যুগ্ম মহাসচিব হযরত মাওলানা মামুনুল হক। তার বাম পাশে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য হযরত মাওলানা মুফতি বশিরুল্লাহ। তার বাম পাশে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য হযরত মাওলানা তোফাজ্জল হোসেন মিয়াজি। পিছনের সারিতে রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম সদস্য মুফতি সাখাওয়াত হোসাইন রাজি, তা সহকারী সাংগঠনিক সম্পাদক। তার পিছনের সারিতে রয়েছেন হযরত হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম সদস্য হযরত মাওলানা আতাউল্লাহ আমিন।
ম্যানেজার মেইলে দিছি, মেইল দিয়ে পাঠান।
হেফাজতে ইসলাম বাংলাদেশের তার ডাইন পাশে রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অর্থ সম্পাদক মুফতি মনির হোসাইন কাসেমি। তার বাম পাশে রয়েছেন হযরত মাওলানা আহমদ আলী কাসেমি। তার ডাইন পাশে রয়েছেন হযরত মাওলানা জসিম উদ্দিন। তার ডাইন পাশে রয়েছেন হযরত মাওলানা শফিক উদ্দিন। তার ডাইন পাশে রয়েছেন হযরত মাওলানা জালাল আহমদ। তার ডাইন পাশে রয়েছেন মুফতি শরীফুল্লাহ। তার ডান পাশে রয়েছেন হযরত মাওলানা মুসা বিন ইজহার। তার ডান পাশে রয়েছেন হযরত মাওলানা ফয়সাল আহমদ। তার ডাইন পাশে রয়েছেন মাওলানা ইলিয়াস হামিদি। আরো বিভিন্ন এলাকা থেকে, ঢাকার বিভিন্ন এলাকা থেকে উপস্থিত এখানে নেতৃবৃন্দ রয়েছেন এবং নারায়ণগঞ্জ থেকে আগত হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব মাওলানা ফেরদাউসুর রহমান। প্রিয় সাংবাদিক ভাইরা, আজকের বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে হেফাজতের পক্ষ থেকে সুন্দর মেসেজ দেওয়ার জন্য আজকের এই সংবাদ সম্মেলন। এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য পাঠ করবেন হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র নায়েব আমির হযরত মাওলানা নুরুল ইসলাম জাহাদি দামাত বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বিদ্যমান অস্থিরতা ও উদ্ভূত পরিস্থিতিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্প্রতি দেশে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ বিষয় হেফাজতে ইসলাম বাংলাদেশের বক্তব্য জাতির সামনে তুলে ধরার জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের ডাকে সাড়া দিয়ে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ায় আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করছেন সম্প্রতি হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির, দেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন, হাটহাজারী মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস ও শিক্ষা সচিব আল্লামা জুনায়েদ বাবুনগরী, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব জনাব মাওলানা মামুনুল হক এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজল ফয়জুল করিমের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ মঞ্চ, জননেত্রী পরিষদ নামক দুটি সংগঠনের পক্ষ থেকে আদালতে রাষ্ট্রদ্রোহ ও মানহানির মিথ্যা মামলা দায়ের করা হয়েছে এবং সংশ্লিষ্ট বিচারক অভিযোগ তদন্তের জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন। আমির হেফাজতের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলার আর্জিতে মদিনা সনদের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে, যা এক ভয়াবহ ও সুদূর প্রসারী চক্রান্তের সুস্পষ্ট আলামত, যা শুধু হেফাজতে ইসলাম এর আমির পর্যন্তই সীমাবদ্ধ বলে আমরা মনে করি না, বরং এটা সরাসরি প্রধানমন্ত্রী ও বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে গভীর চক্রান্ত বলে মনে হচ্ছে। সুতরাং আমরা সকল মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ ও অনতিবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সেই সাথে চক্রান্তকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আরও উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ইসলাম বিদ্বেষী চিহ্নিত মহল সর্বজন শ্রদ্ধেয় আলেম সমাজের বিরুদ্ধে লাগামহীনভাবে অভদ্র ও অশোভন বক্তব্য দিচ্ছেন এবং বিষোদগার করছেন। তারা মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ও মরহুম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই সহ দেশের শীর্ষ ওলামা একরামের বিরুদ্ধে মিথ্যা ও জঘন্য কটূক্তি করছে।
এই ঘৃণা এবং ঘৃণা ছড়াচ্ছে। এতে দেশের শান্তি শৃঙ্খলার অবনতির আশঙ্কা সৃষ্টি হয়েছে। আজকের সাংবাদিক সম্মেলন থেকে সেকুলার শব্দের আড়ালে আশ্রয় নেওয়া ইসলাম বিদ্বেষীদের নিয়ন্ত্রণ করার জন্য আমরা সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি। অন্যথায় বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ এই কুচক্রী মহলকে রুখে দিতে রাস্তায় নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শান্তির ধর্ম ইসলামের বিস্তার, মানুষের নৈতিক উৎকর্ষতা বৃদ্ধি ও ঈমান আমলের উন্নতি সাধনে আবহমান কাল থেকে শীতের মৌসুমে দেশের সর্বত্র অনুষ্ঠিত ওয়াজ মাহফিল অনুষ্ঠিত ওয়াজ মাহফিলের ভূমিকা সর্বজন বিদিত। এই সময়ে কওমি মাদ্রাসাগুলি তাদের বার্ষিক মাহফিল অনুষ্ঠান করে থাকেন। মানুষকে হেদায়েতের পথে চলার আহ্বান ও সৎ সুন্দর সুশৃঙ্খল জীবনযাপনে উদ্বুদ্ধ উদ্বুদ্ধকরণে ওলামা একরাম তাদের ধর্মীয় কর্তব্য পালন করে থাকেন। অথচ নানা অজুহাতে এই সকল আয়োজনে বাধা দেওয়া হচ্ছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে নির্বিঘ্নে ওয়াজ মাহফিল আয়োজনের পথে ইসলাম বিদ্বেষী প্রশাসনিক বাধা বিপত্তি সমূহ তুলে নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রসঙ্গত, বাংলাদেশের সংবিধানে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। সুতরাং ধর্মের সঠিক ব্যাখ্যাদান ও গুমরাহির পথ পরিহারের আহ্বান জানানো আলেম সমাজের সাংবিধানিক অধিকার এবং ধর্মীয় কর্তব্য। কোনো ব্যক্তি বিশেষ, সংগঠন বা সরকার আলেমদের এই কর্তব্য পালনে হস্তক্ষেপ করার বৈধতা রাখে না। আমরা আশাবাদী যে কোরআনের শিক্ষা ও দ্বীনি তালিমের দেশে আল্লাহর খাস রহমত নাজিল হবে এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগ দুর্বিপাক থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। সম্মানিত সাংবাদিক ভাইরা, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে সর্ববৃহৎ প্রকল্প পদ্মা সেতু ও এর সংযোগ সড়কের গোড়ায় রাজধানীর ধোলাইপাড়ে নির্মিতব্য ভাস্কর্য দেশের সর্বত্র বিতর্ক তৈরি করেছে। সেই প্রেক্ষিতে ইতিমধ্যে শীর্ষ ওলামা কেরামের পক্ষ থেকে যে কোনো প্রাণীর ভাস্কর্য নির্মাণের বিষয়টি ইসলাম সম্মত নয় বলে সর্বসম্মত ফতোয়া প্রদান করা হয়, যা একটি পত্র দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করা হয়েছে।
বাংলাদেশের ধর্মপ্রাণ জনতা এবং আলেম সমাজের সর্ববৃহৎ ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ ভাস্কর্য নির্মাণ বিষয়ে সরকারকে ইসলামের আকীদা, ঈমান ও শিক্ষার বিরুদ্ধে এগিয়ে পৌত্তলিকতা প্রসারের রাষ্ট্রীয় গুমরাহির পথ পরিহার করার আহ্বান জানাচ্ছে। দেশ বরেণ্য আলেমদের এই শান্তিপূর্ণ যৌক্তিক উপদেশ এবং দাবিকে বিতর্কিত করার জন্য কুষ্টিয়ায় কে বা কারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গার মাধ্যমে একটি ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। হেফাজতে ইসলাম এভাবে নিজ হাতে আইন নিজ হাতে আইন তুলে নেওয়া কিংবা গোপন তৎপরতার পথ অনুসরণ ও অনুমোদন করে না। এটা জানা থাকার পরও সরকার, ক্ষমতাসীন দল ও তাদের সমর্থকদের মধ্যকার ইসলাম বিদ্বেষী একটি মহল কুষ্টিয়ার ঘটনার দায় ওলামা ইকরাম ও Hefajat নেতৃবৃন্দের উপর চাপিয়ে দিয়ে তাদের তাদেরকে ঘায়েল করার অপচেষ্টা করছে। আমরা ষড়যন্ত্রের এমন ঘৃণিত পথ পরিহার করার জন্য সংশ্লিষ্টদের প্রতি।